এটা তুমি কার জুতা নিয়ে আসছো?
আসলে তো এটা কার জুতা? আর এই জুতা এখানে এলো কেমনে?
হ্যাঁ, এখন তুমি বুঝতে পারতেছো না যে এটা তুমি কার জুতা নিয়ে আসছো, তাই না? এটা কার জুতা বলো? এটা তো আমার জুতা না। নিশ্চয়ই তুমি অন্য কোনো জায়গায় বিয়ে করছো, তুমি তোমার সেই বউয়ের জুতা নিয়ে আসছো আমার জন্য, তাই না? আমার জুতা ভুল করে রাইখা।
তুমি বিশ্বাস করো বৃষ্টি, এটা কার জুতা আমি জানি না, আর কেমনে এই জুতা এলো এখানে সেটাও আমি জানি না।
একদম অভিনয় করবা না, আমার জুতা তুমি চিনো না, তাই না? এখন বলতেছো তুমি জানো না, তুমি আমার জুতা দেখে যাও না। হ্যাঁ, সারা জীবন তুমি আমার জুতা দেখো না, আমি কখন কোন জুতা পরি তুমি এখন কাহিনী করতেছো না? বলো বলো তুমি কোন জায়গায় আরেকটা মেয়ে বিয়ে করছো, সত্যি করে বলো আমার কাছে।
দেখো বৃষ্টি, তুমি তো অনেক উল্টাপাল্টা কথা বলতেছো, তুমি চিন্তা করা উচিত তুমি কার সম্বন্ধে কি বলতেছো। তুমি ধৈর্যের সীমা বাইরে চলে যাচ্ছ।
ওরে বাপ রে, চরিত্র তুইলা কথা বলবো না, দেখেই তো বোঝা যায় তোমার মতো লোকের সাথে যে আমি সংসার করতেছি এটাই তো বেশি। তোমার এত বড় সাহস, আমার মতো বউ থাকতে তুমি আবার আরেকটা বিয়ে করছো? হ্যাঁ, সেই বউয়ের জুতাই না আমার দিতেছো আমি পরার জন্য।
দেখো তুমি যাই বলো না বলো, আমার চরিত্র নিয়ে কথা বলতে পারো না। আমার চরিত্র এতটাই খারাপ না যে তুমি যা খুশি তাই বলবা।
ও, এখন চরিত্র তুলে কথা বলতেছি না? তোর মতো লোকের সাথে আমি সংসারই করবো না। তুই যে কতটা চরিত্রবান আমার বোঝা হয়ে গেছে। থাকতি তোর মতো, আমি গেলাম।
শোনো শোনো শোনো, হয়তো কোথাও একটা ভুল হয়েছে, শুধু শুধু ভুল বুঝছো না, তুমি আমার সাথে চলো দেখি কি কি হয়েছে। আসো আসো।
কি হয়েছে? নতুন বউ দেখাবি? চল দেখা আমারে, দেখি তুই কই বিয়ে করছিস, চল দেখাবো।
এই ধরো তোমার জুতা।
এত দেরি হইলো কি গো? তুমি এটা কার জুতা নিয়ে এসো? এই জুতা তো আমার না।
হ্যাঁ সত্যি তো, এই জুতা তো তোমার না। আসলে কেমনে যে কি হয়েছে আমি কিছু বুঝতে পারতেছি না। এই জুতাটা ব্যাগে কি করে আসলো?
ও আচ্ছা, তুমি কিছুই জানো না তাই না? জুতা তুমি নিয়ে গেছো, এখন বুঝতে পারতাছি। নিশ্চয়ই তোমার আরেকটা বউ আছে, আর সেই বউর জুতা তুমি সিলাইতে নিয়ে গেছো, ওর জুতা আমার এনে দিছো আর আমার জুতা ওরে নিয়ে দিছো, তাই না? এখন তো সবকিছু ফাঁস হয়ে গেল।
শ্রাবন্তী, তুমি এসব কি বলতেছো উল্টাপাল্টা? আমি আর একটা বিয়ে কেন করতে যাব? আমার ঘরে তোমার মতো সুন্দর একটা বউ থাকতে।
হ, এখন তো তুমি কোনো কিছুই বুঝবা না, দুধে দোয়া তুলসী পাতা। আমি সব বুঝতে পারছি, তুমি একটা লুচ্চা, তোমার একটা বউ আছে, আর আমি সবকিছু যাই না শুই না। তোমার মতো লুচ্চা বেড়া লাগে আমি আর সংসার করবো না। আমি আজকেই এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
আরে হে শ্রাবন্তী শোনো, বাপের বাড়ি যাবে ঠিক আছে, কিন্তু তার আগে যে ভুলটা যে তুমি বুঝতেছো সেটাকে ভাঙাইতে হবে। এই জন্য মুসির কাছে যাইতে হবে। আসো, আরে আসো।
দুষ্ট কোকিল ডাকে রে কুক কুক কুক।
এই কিসি কুকু কুকু, তুই কার জুতা দিছিস আমারে বল?
কেন? আমি তো আপনার বোর জুতাই দিছি।
এগুলো আমার বউর জুতা? হ্যাঁ,
ও স্যার, ভুল করে ফেলাইছি। আসলে এইরকম একটা ব্যাগ নিয়ে আরেকজনের জুতা দিবার আইছিল, তো আমি ভুল করে তো আপনার জুতা তারে দিয়ে দিছি।
ওই হারাম দাদা, তোর এই ভুলের জন্য আমার বউ আজকে আমার ভুল বুঝতেছে।
কি আর করন যাবো স্যার, ভুল যখন করে ফেলাইছি, আপনি এক কাম করেন, আপনি জুতা জোড়া নিয়ে যান, যেহেতু আপনার বাড়ি আমি চিনি, ওই লোক আইলে আপনার বাড়িতে পাঠাই দিব। নেন স্যার।
শুনছো? চলো।
তুমি বিনে আকুল পরাণ থাক।
আই মুসি, তুমি এটা কি করেছো? কি করেছো? এটা কার জুতো দিয়েছো আমাকে? আর জানো এটার জন্য আমার কি হয়ে যাচ্ছিল? আমার সংসার ভাঙতে নিছিল।
স্যার আমি ওই তালে গুলে পড়ে আসলে বদলাই দিয়ে ফেলাইছি।
মুসি ভাই, জুতাগুলো দেন তো।
এই যে স্যার।
কাকা, আমার জুতাটা ঠিক হয়েছে?
হ স্যার হয়েছে। এই যে।
কয় টাকা?
20 টাকা দেন। আমার ভুল হয়ে গেছে স্যার, আমার মাফ করে দিন।
তোর এই সামান্য ভুলের জন্য তুই জানিস কি হতে যাচ্ছিল? আমার সংসারটি তো ভাঙতে নিছিল। আমার বউয়ের জুতাগুলি দে।
স্যার আপনার বউয়ের জুতা এক সাহেবে নিয়ে গেছে, ওই সাহেবরে আমি চিনি, ওই বকুলতলা করই গাছের ওখানে উনি থাকে।
শোন, দেখে শুনে কাজ করবি। চলো।
ঠিক আছে স্যার।
ভাই সাহেব, আপনার কাছে মনে হয় আমার বউয়ের জুতাটা, ওটা দেন তো।
এই যে ভাই, আপনার বড় জুতা। এই দেখো, তোমার জুতা না?
ধরো।
এই সামান্য ভুলের জন্য তুমি কত কিছু করলা, আমাদের সংসারটা ভেঙে যাচ্ছিল।
এই যে তোমরা মেয়ে মানুষটা না জেনে না বুঝে আমাদের উপরে ক্ষিপ্ত হও আর আমাদেরকে ভুল বোঝো, এটা কিন্তু ঠিক না।
আসলে আমরা অকারণেই স্বামীদেরকে ভুল বুঝি।
চলো ভিতরে চলো।